হাইলাকান্দিতে ফের বন্যার সম্ভাবনা। ঘারমুরা ঘাটে বিপদসীমার ওপর দিয়ে বইছে ধলেশ্বরী নদী, বাড়ছে মাটিজুড়ি ঘাটে কাটাখাল নদীর জলস্তর। আপনাদের জানিয়ে দিই, কিছুদিন আগেও কিন্তু আমরা দেখেছি বরাকে একেবারে বন্যা দেখা দিয়েছিল, জলে থই থই ছিল একেবারে বরাক উপত্যকার। সে জায়গায় দাঁড়িয়ে আবারও কিন্তু বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে এর আগেও আমরা ছবি দেখেছি বহু ঘরবাড়ি তলিয়ে গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আবারও কিন্তু একটা একটা সম্ভাবনা দেখা দিচ্ছে বন্যার হাইলাকান্দিতে। ঘারমুরা ঘাটে বিপদ সীমার ওপর দিয়ে বইছে ধলেশ্বরী নদী, বাড়ছে মাটিজুড়ি ঘাটে কাটাখাল নদীর জলস্তর। ঘারমুরা ঘাটে বিপদসীমার ওপর দিয়ে বইছে ধলেশ্বরী নদী এবং যেভাবে জলে জলস্তর বৃদ্ধি পাচ্ছে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু বন্যার আরও একবার সম্ভাবনা দেখা দিয়েছে হাইলাকান্দিতে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধি রামধন। রামধন, আবারও কিন্তু বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে হাইলাকান্দিতে, ঠিক কোন কোন জায়গায় কি ছবি উঠে আসছে হাইলাকান্দি জেলার?
নিশ্চিতভাবে দেখো রূপা, যে হাইলা দক্ষিণ হাইলাকান্দি এবং মিজোরামে ভারী বৃষ্টিপাতের ফলে কিন্তু আজকের দিনে হাইলাকান্দির দুটি নদী অর্থাৎ কাটাখাল এবং ধলেশ্বরী নদীর বিভিন্ন এলাকায় কিন্তু দেখা গেছে, দুটি ঘাটে দেখা গেছে যে আজকের দিনে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এবং ইতিমধ্যে কিন্তু হাইলাকান্দির যে ধলেশ্বর নদী রয়েছে, ধলেশ্বর নদীর ঘাড়মুড়া অংশে ঘাড়মুড়া ঘাটে ইতিমধ্যে বিপদসীমার উপর দিকে বইছে জলস্তর।
হুম
এবং বলতে হবে কাটাখাল নদীর যে মাটিজুরি ঘাট রয়েছে, এই ঘাটেও কিন্তু ইতিমধ্যে জলস্তর বৃদ্ধি পেয়েছে। কিন্তু যদিও বিপদসীমার নিচে রয়েছে ওই ঘাটের জলস্তর, কিন্তু ধীরে ধীরে ওই নদীর জল বাড়তে চলছে এবং আবারও কিন্তু হাইলাকান্দি এক বন্যার আশঙ্কা করছে। কারণ বিগত কিছুদিন পূর্বেই কিন্তু হাইলাকান্দিতে এক ভয়াবহ বন্যার পরিস্থিতি হয়েছিল। কেবল হাইলাকান্দি না, পুরো বরাকভ্যালি জুড়ে কিন্তু বন্যায় ভয়াবহ প্রকোপ চালিয়েছিল। এবং আবারও কিন্তু হাইলাকান্দিতে এই যে জলস্তর যেহেতু বৃদ্ধি হয়েছে, কারণ ধলেশ্বরী নদী এবং কাটাখাল নদী এই হাইলাকান্দির মধ্যে দুটো প্রধান নদী এবং এই দুটো প্রধান নদীর জলস্তর কিন্তু ইতিমধ্যে বেশ বৃদ্ধি পেয়েছে এবং যার ফলে বন্যার প্রবল সম্ভাবনা রয়েছে হাইলাকান্দি। আমি উল্লেখ করতে চাইবো যে হাইলাকান্দির যে ঘাড়মুড়ার যে ঘাট রয়েছে, সেই ঘাটের কিন্তু বর্তমান যে জলস্তর আঠাইশ পয়েন্ট পাঁচ রয়েছে এবং তার বিপদসীমা রয়েছে এবং তার বর্তমানে বর্তমানে ওই যে ঘাট রয়েছে তার জলস্তর হচ্ছে আঠাইশ দশমিক তেরো, যার ফলে ওইখানে কিন্তু বিপদসীমার উপর দিকে রীতিমতো বইছে এবং যার ফলে গারমুড়া অঞ্চলে কিন্তু বিশেষ করে যে মানুষ রয়েছেন তারা বন্যার আশঙ্কা করছেন।
হুম
এবং হাইলাকান্দির যে কাটাখাল নদী রয়েছে মাটিজুরি ঘাটে, মাটিজুরি ঘাটে কিন্তু যদিও বিপদসীমার উপর দিয়ে এখনো বয়নি, কিছুটা পয়েন্ট বাকি রয়েছে, তো নিচে রয়েছে জলস্তর, কিন্তু জলস্তর কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং দুটি ঘাটে রীতিমতো আহ জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সকাল সাতটার যে আপডেট সেটা আমরা বললাম, আটটার কিন্তু আবারও দেখা যাবে যে এখানে জলস্তর বৃদ্ধি পাচ্ছে, কারণ আমরা পূর্বে পূর্বে যে খবর পেয়েছি সেখানে জলস্তর স্টেডি থাকার বা কমে থাকার কোনো সম্ভাবনা পায়নি তারা, যারা হাইলাকান্দি ওয়াটার রিসোর্স বিভাগ।
হুম
এবং বর্তমানেও কিন্তু জলস্তর যে বৃদ্ধি পাবে সেটাও কিন্তু বলা যেতে পারে। আবারও কিন্তু উল্লেখ করছি যে হাইলাকান্দি কিন্তু আবারও বন্যার এক প্রকোপ পেতে চলছে, কারণ এমনটাই আশঙ্কা করেছে হাইলাকান্দি ওয়াটার রিসোর্স বিভাগ।
একদমই রামধন, আমরা দেখেছি বেশ কয়েকটি গ্রাম এর আগেও যে বন্যা আমরা দেখেছি কিছুদিন আগে, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু বেশ কয়েকটি গ্রাম জলের তলায় তলিয়ে গেছে, বহু মানুষ ঘরছাড়া হয়ে যায়, তাদেরকে ত্রাণ আশ্রয় শিবিরে থাকতে হয়।
রূপা,
সে জায়গায় দাঁড়িয়ে এই বন্যার যে সম্ভাবনা দেখা দিয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে বন্যাক্রান্ত এলাকার মানুষরা ঠিক কি কি পদক্ষেপ নিতে শুরু করে দিয়েছেন? তারা কি এখনো তারা তাদের ঘরবাড়িতেই রয়েছেন? কারণ একটা আতঙ্ক কিন্তু ওদের মনে একটা বিরাজ করছে, সে জায়গায় দাঁড়িয়ে তাদের পদক্ষেপ কি হচ্ছে?
নিশ্চিতভাবে দেখো রূপা, যে পূর্বেও যেভাবে বন্যায় প্রকোপ চালিয়েছিল, মানে আমার আমরা কিছুদিন আগের যে কথা বলছি, হাইলাকান্দির বিভিন্ন এলাকার বা বিভিন্ন গ্রামে কিন্তু এক প্রকার হাহাকার পরিস্থিতি ছিল যে প্রতিটা ঘর কিন্তু জলের তলায় ছিল এবং অনেকেই আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছিলেন এবং অনেকেই কিন্তু বিপর্যস্ত অবস্থায় বাস করেছিলেন নিজের ঘরে, একটা চকির উপর একটা চকি তুলে।
হুম
এমন পরিস্থিতি কিন্তু আমরা হাইলাকান্দিতে দেখতে পেয়েছিলাম। এবং ইতিমধ্যে যে বন্যার আশঙ্কা দেখা গেছে হাইলাকান্দিতে, হাইলাকান্দির যারা গারমুড়া অঞ্চলের বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো সতর্কতা অবলম্বন করা করা শুরু করেছেন।
হুম
তারা কিন্তু অনেকেই তাদের যে বসত বাড়িতে বা তাদের ঘরে যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো তারা ধীরে ধীরে এক এক জায়গায় জড়ো করে এবং সেগুলো যাতে কোনো উঁচু স্থানে পৌঁছানো যায় সেই ব্যবস্থা কিন্তু তারা শুরু করেছেন।
হুম
কেন? কারণ আগের যে বন্যা হয়েছে দেখা গেছে হাইলাকান্দির অনেক মানুষের কিন্তু ঘর বাড়ি একেবারে জলের তলায় তলিয়ে গেছে, অনেকের ঘর কিন্তু ভেঙে গেছে, যার ফলে ঘরের মধ্যে থেকে অনেকের কিন্তু গুরুত্বপূর্ণ নথিপত্র, আমরা যেমনটা দেখিয়েছিলাম যে গুরুত্বপূর্ণ নথিপত্র কিন্তু তারা একেবারে হারিয়ে ফেলেছিলেন।
হুম হুম
অনেকের ভোটার আইডি হোক, আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, ব্যাংক অ্যাকাউন্ট হোক, সব ক্ষেত্রে কিন্তু তারা ডকুমেন্টস গুলো জলের তলায় চলে গেছে এবং অনেকের ঘর বাড়ি তো চলেই গেছিল এবং ডকুমেন্ট গুলো যেহেতু হারিয়ে যায় এক প্রকার চাঞ্চল্য দেখা যায়।
হুম
কারণ এই ডকুমেন্টের উপর নির্ভর করে কিন্তু একটা মানুষের জীবনের চলার পথে, কারণ ডকুমেন্ট ছাড়া আজকের দিনে কোনো কিছু হয়নি। আর এই বন্যার ফলে কিন্তু অনেকে ডকুমেন্ট হারিয়েছেন, এর মধ্যে অনেকেই কিন্তু ঘর হারিয়েছেন এই, এই গত বন্যায়। এবং আজকের দিনের যে আশঙ্কা, যেহেতু আবারও হাইলাকান্দির দুটি প্রধান নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে, একটি নদী ইতিমধ্যে বিপদসীমা ক্রস করেছে এবং বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে এক প্রকার আতঙ্ক প্রবেশ করেছে।
বেশ,
রূপা।
একদমই একদমই রামধন, আমরা এই খবরের আপডেটের দিকে আমরা নজর রাখবো, তবে আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।